এত সুন্দর জায়গাটি দেখলে কে বলবে মাত্র কয়েক বছর আগেই জায়গাটি ছিল বিভিন্ন মার্কেট, বাসাবাড়ি ও শিল্প কারখানার বিষাক্ত বর্জ্যে দুর্গন্ধময় ও চলাচলের অযোগ্য।
এখানে আমরা হাঁটাচলা করতে পারি। এখানে প্রায় সময় আমরা আসি, বসি, বসে আমাদের অবসর সময়টা কাটাই। আমাদের বেশ ভালোই লাগে।
ঢাকার চারপাশের চার নদী রক্ষায় ২০১৮ সালে অবৈধ স্থাপনা উচ্ছেদ করে সীমানা পিলার ও ওয়াকওয়ে নির্মাণের প্রকল্প গ্রহণ করে সরকার। ওয়াকওয়ে নির্মাণের ফলে বদলে গেছে বসিলা ও মোহাম্মদপুরের তুরাগ নদীর দুই পার। নদীতে নৌকা চলছে, চলছে ইঞ্জিন বোট। কড়া রোদেও নদীর পাড়ে গড়ে তোলা ওয়াকওয়ে দিয়ে হাঁটছেন নানা বয়সীরা। আকর্ষণীয় ওয়াকওয়ে আস্তে আস্তে বিনোদন প্রেমীদের অন্যতম আকর্ষণে পরিণত হয়েছে। প্রায় প্রতিদিন তুরাগ নদের ওয়াকওয়েতে হাঁটেন শত শত মানুষ। নারী, পুরুষ, কিশোর কিশোরী, যুবক যুবতী থেকে শুরু করে সব বয়সী মানুষ আনন্দে হেঁটে বেড়ান এখানে আর প্রাণ ভরে নিঃশ্বাস নেন। দুপুর গড়িয়ে বিকেল হলেই ওয়াকওয়েতে দৃষ্টিনন্দন পরিবেশের সৃষ্টি হয়। নদীর শীতল বাতাসে প্রাণ জুড়িয়ে যায়। শুধু হাঁটার ওয়াকওয়েতেই নয়, এখানে লাগানো ফুলের গাছগুলো মানুষকে নির্মল আনন্দ দেয়। ওয়াকওয়েতে পরিবার নিয়ে ঘুরতে এসেছিলেন এক আইনজীবী। তিনি জানালেন, সরকার অবৈধ দখলদারের কাছ থেকে নদী উদ্ধার করে এই ওয়াকওয়ে নির্মাণ করে অসম্ভব ভালো কাজ করেছে।
সরকার যে একটা সুন্দর পদক্ষেপ নিয়েছে ওয়াকওয়ের, আমি মনে করি এটা খুবই যুগোপযোগী এবং ভালো সিদ্ধান্ত। বিশেষ করে যারা মোহাম্মদপুর এলাকায় আছেন তাদের জন্য বেশ পজিটিভ, কারণ আমরা তো ঘুরতে গেলে বলতে গেলে শুধু চন্দ্রিমা উদ্যান ওই পাশে এবং সংসদ ভবনের ওই সাইডটাই যেতাম, বাট এখন হচ্ছে এই জায়গাটা হওয়াতে আমরা অন্তত অফ ডে বা যে কোনো একটা বিকালবেলা ফ্যামিলি সহ এসে সুন্দর একটা সময় কাটাতে পারছি।
ওয়াকওয়েতে শুধু হাঁটার জায়গায় তৈরি হয়নি, একে ঘিরে গড়ে উঠেছে অনেকগুলো রেস্তোরাঁ ও ছোটখাটো খাবারের দোকান। এসব খাবারের দোকানে দল বেঁধে গল্পে মশগুল নানা বয়সী মানুষ। এমনই একটি রেস্তোরাঁ 100 মাইলস। এই রেস্তোরাঁর মালিক ম্যাথিউস জানালেন, বিকালের দিকে এখানে প্রচুর মানুষ আসে, তার বেচাকেনা ভালো হয়। ঢাকা শহরের আশেপাশে সব নদী থেকে অবৈধ দখলদার উচ্ছেদ করে এমন স্থাপনা নির্মাণের অনুরোধ করেছেন তিনি।
দখলমুক্ত হওয়ার কারণে নদীটা এখন বেশ চওড়া। আগে নদীটা কিন্তু আপনারা জানেন মাঝে সরু হয়ে গেছিল, পরে কিন্তু এটা দখল মুক্ত করে অনেকটা সরানো হয়েছে। আর সবচেয়ে যে জিনিসটা আমার কাছে ভালো লাগছে এখানে যে সীমানা পিলারগুলো দেওয়া, তো এই পিলারগুলো দেওয়াতে এখন আর কি আমরা জানতে পারতেছি যে না কতটুকু আমাদের অ্যাক্সেস। যেমন আপনি আমার দোকানটা খেয়াল করলে দেখবেন আমি ঠিক সীমানা পিলারের পিছন পর্যন্ত আমি আমার দোকান নিছি। এত বিশাল একটা জায়গা যতটুকু দখলমুক্ত করছে, আমি মনে করি এটা অবশ্যই এটা অ্যাপ্রিসিয়েট করার মতো। এটার জন্য অবশ্যই গভর্নমেন্টের কাছে আমরা থ্যাঙ্কফুল।
একসময় প্রায় গণমাধ্যমে উঠে আসত অবৈধ দখলে মরতে বসেছে তুরাগ, অথচ এখন তার আমূল পরিবর্তন। সরকারের সঠিক পরিকল্পনা ও নদী অবৈধ দখলমুক্ত করার অভিযান যে সময়ের সঠিক সিদ্ধান্ত ছিল, তা এখন চারটি নদীর পাড় ধরে তৈরি ওয়াকওয়ে দেখলেই সহজেই অনুমান করা যায়। HTV, Dhaka.